শাশুড়িকে ধরে বেঁধে তার ছেলে এই খাবারটা খাওয়ালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি লিপি, চলে এসেছি লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ তো সকাল থেকে দারুণ বৃষ্টি, মানে আমার পুরো মনের মতো ওয়েদার যাকে বলে। সকালবেলা ঘুমোচ্ছে, তাই ভাবছি যে এত কেন ঘুমোতে আরাম লাগছে, এত কেন ভালো লাগছে, মানে এত ঘুমিয়েছি বুঝতে পারছি না যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখছি বাইরে একদম রীতিমতো বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে অলরেডি নটা সাতচল্লিশ। তো আজকে সব কিছু লেট হয়ে গেছে, কালকে দুপুরে যেহেতু ঘুমাইনি, আজকে একদম জমিয়ে ঘুম দিয়েছি। আর এক্ষুনি কি দেখলাম যেন ব্যালকনিতে এসে দেখছি আমাদের মানে বাড়ি যাওয়ার বাস যাচ্ছে, আমাদের গ্রামে যাওয়ার বাস যাচ্ছে আগমনী। ওইগুলো দেখলে না আমার খুব ভাল লাগে। ওই বাসগুলোতে একসময় এই কালনা রোডে আমি কত দাঁড়িয়ে থাকতাম, ঘন্টার পর ঘন্টা ওয়েট করতাম কখন বাস আসবে, কখন অটো আসবে। আর এখন আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে বাসগুলো যাচ্ছে, তো খুব ভাল লাগে, মনে হয় চেপে চলে যায়। আজকে তো আমার খুবই ইচ্ছা করছে, প্রথমত রবিবার ছুটির দিন, দ্বিতীয়ত এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বাড়ি চলে যায় এরকম মনে হচ্ছে, কিন্তু এখন তো যাওয়ার উপায় নেই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে পুরোটাই না টেনে দেখো। সারাদিন কি করি না করি সব কিছুই ব্লগে শেয়ার করবো।
বৃষ্টি হলে না
ব্যালকনি থেকে যেতে ইচ্ছা করে না, মনে হয় সারাক্ষণ ব্যালকনিতেই থাকি, বাট আলোর খেলাটা তো সব জায়গায় এক হয় না। তো চলো চুলটা বেঁধে নিয়ে এখন ভাবছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু টিফিন রেডি করবো। শুধুমাত্র ফ্রিজে আছে হচ্ছে মুসাম্বি, তো শুধু তো মুসাম্বি দিয়ে হবে না, এখন ডিম সেদ্ধ দেবো, আর একটু সামান্য ম্যাগি আছে ওটা করব, প্লাস ও আজকে খাবে ছোলা আর ডিম সেদ্ধ, মুসাম্বি আর যা যা খাই খাবে। আর সন্ধ্যাবেলা আমাকে গিয়ে আজকে যেতে হবে হচ্ছে বাজারে। আমি রোজই ভাবছি যাবো, কিন্তু একদিন না গেলে যেটা লেথার্জি পড়ে যায়, আর যেতে ইচ্ছেই করছে না। তো যাই হোক চলো, কালকে যে আমার মানে মামারা এসেছিলো, মামারা মুসাম্বি এনেছে, তো মুসাম্বিটা এখন অনেকদিন কেনা লাগবে না, ওইগুলোই খাওয়া হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাই।
রাত থেকেই মাথার মধ্যে চলতে থাকে সকালে কি কি breakfast দেবো, মানে সব কিছু একটু প্ল্যান মাফিক করে নিলে সুবিধে হয়। কালকে রাত থেকে এটাই ভেবে রেখেছিলাম। আর এখন একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আগে তো ফ্রিজের জিনিসপত্র আমি খুব একটা বের করতাম না, সব ওপর ওপর থাকতো, বের করে নিতাম। আর এখন তো ফ্রিজে অনেক কিছু একসাথে স্টোর করা থাকে, ধরো ফল রাখছি, সবজি রাখছি, ডিম রাখছি। এখন একটু বেশি সময় নিয়ে ফ্রিজের সামনে বসতে হয় আর খুঁজে বার করতে হয়। তো দেখো এই মুসাম্বিগুলো এত ভালো, দেখতে ছোট ছোট বাট এত মিষ্টি, খেতেও কিন্তু অনেক টেস্টি।
না খাবে না এখন, তুলে দেন। চলো ফলটা ভিজিয়ে দিলাম, ডিম সিদ্ধটাও হতে দিয়েছি।
এখন হোক, একটু তো সময় লাগবে, তারপর মানে যা করার করবো। এখন ততক্ষণ একটু ঘরটা গোছাই, কাঁথা টাথা সব তো এদিকে পড়ে আছে, ঘরটা গুছিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো।
এমটি স্টমাকে তোমাদের দাদাভাই তো প্রত্যেক দিন লিউকোয়ার্ম ওয়াটার উইথ নিম্বু জুস খায়, তো আমি প্রত্যেক দিনই এটা দেওয়ার চেষ্টা করি। আর লেবুটা যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়, তো এটা কিন্তু এখনও পর্যন্ত আমরা কিনিনি। আর এটা রেখে দিলাম কন্টেনারে। আমি আবারও বলছি, আমি কেনার থেকে সংরক্ষণে বেশি বিশ্বাসী, তো ওই জন্য একদম সুন্দরভাবে সব কিছু সংরক্ষণ করে রাখার ট্রাই করি। এদিকে নুডলসটা কিন্তু আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা হালকা তেল মশলা দিয়ে ভেজে নেব। নুডলসে আমি জাস্ট দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর নুডলসটা দিয়ে দেবো, দেন ম্যাগি মশলা অ্যাড করব, তারপর একটু গোলমরিচ চাইলে দেবো, না চাইলে দেবো না, আমরা এভাবেই খাই।
আছে হচ্ছে এই আমি অল্প করে একটু ম্যাগি করে দিয়েছি, নুডলস কিচ্ছু না, জাস্ট নুডলস মশলা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে একটা মুসাম্বি দিয়েছি, ছোলা দিয়েছি, একটা ডিম সেদ্ধ দিয়েছি। এটাই হচ্ছে আজকের breakfast. এবার আমি হচ্ছে আমাদের breakfast টা রেডি করবো, মানে আমার আর আমার শাশুড়ির। তো এখন আমরা খাবো হচ্ছে দুধ আর cornflakes, কেননা বর্ষার দিন আর কিছু বানানোর মতো নেই, বাড়িতে ম্যাগিও নেই, নাহলে আমি ম্যাগি বানিয়ে ফেলতাম। তোমাদের দাদাভাইকে দুধ cornflakes টা দিই না কেন বলো তো, ও তো সকালবেলা উঠে লেবু জল খায়, লেবু জল খাওয়ার পর দুধ cornflakes টা খেলে বাই চান্স যদি অ্যাসিড হয়ে যায়, ওই জন্য এখন দুধ cornflakes টা ওকে আমি দিই না। আর নাহলে দুধ cornflakes তো খাওয়াও ভালো, আর লেবু জলের পরই পরই দুধ cornflakes টা খাওয়া ঠিক না, ওই জন্য আমি দুধ cornflakes টা একটু ওর ক্ষেত্রে অ্যাভয়েড করি, বাট আমি খাই। তো আজকে যা ওয়েদার, আজকে আমি দুধ cornflakes ই খাবো।
না,
এখন মারটা তো চিনি দেবো,
তাই চিনি চিনি ছাড়া খেতে পারবে না।
এই দুধ
দুধ cornflakes চিনি কি দেবে? চিনি দিয়ে খাবে?
আমি খাই কি টেস্ট
হ্যাঁ, চিনি না দিলে টেস্ট পাবে না। আমার তো চিনি দিয়ে খাই, খাই বলতে মানে কি, চিনি দিয়ে দিলে আমাদের ভালো
এবার চিনি দিই।
আলাদা খেতে
লাগবে না আমার। cornflakes এগুলো খুব উপকার, এগুলো সব পেটে থাকে খুব।
হ্যাঁ, আমাদের চিনি আনতে হবে, চিনি নেই।
হুম,
অল্প দেবে, আর দিও না, আর দিও না।
খুব লাচ্ছার মতো লাগে।
ও।
হুম, সব উপকারী জিনিস।
এটা না কৌটোতে ঢেলে রাখতে হবে, এখন তো অনেক কৌটো হয়ে গেছে।
আবারও বৃষ্টি হলো। breakfast এ তো পর্বটা মিটলো। আর কালকে রাতে না অনেকটা চিকেন আছে, তারপর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করা ছিল, ওটাও অনেকটা আছে। তো আজকে ভাবছি ওই চিকেনটা দিয়ে কিছু একটা করে নেবো। রাতে ভাবছি খিচুড়ি করবো। রাতে যদি এরকম বৃষ্টি হয় তাহলে চিকেন যতটা আছে ওটা দিয়ে খিচুড়ি করবো। আর এখন ভাবছি ওই চিকেনটা দিয়ে আলু দিয়ে ভাজা করে একটু ডাল করি। প্রথমে ভাবছিলাম যে এখন খিচুড়ি করি, আবার এখন ভাবছি যে এখন যদি খিচুড়ি করি তাহলে রাতে আবার অনেক কিছু করতে হবে, ভাত ডাল এসব কিছু। তার থেকে এখন ভাত ডাল আলু ভাজাটা করি, আর রাতে হচ্ছে খিচুড়িটা করবো, তাহলে সুবিধা হবে। আর আজকে যা বৃষ্টি লেগেছে থামবে বলে মনে হচ্ছে না। তো চলো ফ্রিজে আছে, এখন এক হাতে না বের করতে পারবো না কতটা চিকেন আছে পরিমাণে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এমনিতে শাক টাক না আমার আবার বাসি খেতে ভালো লাগে না, তো এখানে চিকেন এতটা আছে যে অনেকটা হয়ে যাবে, এতটা হচ্ছে ভাজা করলেও আবার ভালো লাগবে না। তো এখন বার করলাম, আর যে শাকটা আছে ওটা ওরা খাই খাবে, আমি খাবো না, কারণ বাসি শাক আমার একদমই ভালো লাগে না। মাংস টাংস বাসি খাওয়া যায়, সে শাক পাতা কি বাসি খাওয়া যায় বলো? এমনকি মাছ দেখছো কেমন আলুটা পড়ছে, এমনকি মাছ জিনিসটাও বাসি খাওয়া যায় না। তো এখন ওগুলো করি আর রান্না বান্না তাড়াতাড়ি সেরে ফেলবো। কালকে কি হয়েছে জানো, কালকে এডিট করে রেখেছি কিন্তু ভয়েস ওভার আর দেওয়া হয়নি। আজকে ওই কাজগুলো কমপ্লিট করতেই হবে। এদিকে আমার ঘর এখনো গোছানো হয়নি, আমি ভাবছি এদিকের কাজটা আগে সেরে নিয়ে তারপর আমি ঘরটা গোছাতে যাবো। দেখো এতটা পরিমাণে চিকেন আছে, এখান থেকে কয়েক পিস নিয়ে আমি আলু দিয়ে ভাজা করব। এরকম মানে চিকেন কষার সাথে না আলু দিয়ে ভাজা খুব ভালো লাগে। আর ডাল করব, আর কিছু করব না। রান্নাবান্না বেশি ঝামেলা একদমই রাখতে চাইছি না, রান্নাটা যত কম করা যায় ততই ভালো। এই যে দেখো কতটা আছে, আর বাকিটা দিয়ে রাতে চিকেন খিচুড়ি করে নেবো। এরকম বৃষ্টি হলে চিকেন খিচুড়ি খুবই ভালো লাগবে। এখন আলু পড়ে আছে, আর বেশি আলু নিয়ে আসা হয়নি, কারণ আলু ফালু ওসব বয়ে আনা খুব মুশকিল।
তো এই কটা
এই চারটে আলু, এইটা না আমাদের একটা ছোট গ্যাস সিলিন্ডার, মানে বাড়ি থেকে আনা হয়েছে। আমাদের তো একটা সিলিন্ডার, যখন গ্যাস শেষ হয়ে যায় তো খুব অসুবিধা হয়, তো এটাতে আমরা ভরে রাখবো। এটা অনায়াসে তিন দিন চলে যাবে। তো এখনও ভরা হয়নি, এখন ফাঁকাই পড়ে আছে, একদম হালকাই আছে। আর এই কটা আলু কাটি।
না সব কিছু একটু প্ল্যান মাফিক আর বুদ্ধি খাটিয়ে করছি। যেমন আলু কাটার আগে ডালটা আর ভাতটা বসিয়ে দেবো, তাহলে আলু কাটতে যতক্ষণ সময় লাগবে গ্যাসটা আর ফাঁকা যাবে না, তো ওগুলো বসিয়ে দিলাম। আর এখন চালটা মেপে নিচ্ছি, আর চাল যে পরিমাণে নিচ্ছি তাতে বেশ দুজনের হয়ে চারজনের হয়েও যাচ্ছে। আর এই কৌটোটা দেখো, আমরা সবাই তো মানে মধ্যবিত্ত পরিবারে চাল মাপার জন্য এই কৌটোটা থাকবেই, ওই জন্য আমি দেখালাম। তো গ্যাসটা আমি গ্যাসে একদম চালটা বসিয়ে দিয়েছি, এটা হোক, দেন আমি আলু কাটবো।
এবারের আলুগুলোতে না এত বেশি মাটি, হাতগুলো পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে, ওই জন্য ভালো লাগছে না ছাড়াতে, কিন্তু কিছু করার নেই, আলু তো ছাড়াতেই হবে। আর এখন আলুর প্রচুর দাম বেড়েছে, কিন্তু আলু ছাড়া তো চলেই না, আলু তো খেতেই হবে। এখানে তো কালকে আমি কিনলাম পঁয়ত্রিশ টাকা কিলো নিল, কিছুদিন আগে ছিল বত্রিশ টাকা করে, এখন পঁয়ত্রিশ টাকা নিয়ে নিল। তো এই যে আমি আলুগুলো ধুয়ে একদম জল ঝরিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আলু ভাজতে দিয়ে দিয়েছি, কয়েক পিস চিকেন অ্যাড করেছি, এটা কিন্তু খুব ভালো হয় খেতে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবে। যদি তোমাদের বাড়িতে এরকম চিকেন থেকে যায় তো আলু দিয়ে এটা চালাতে পারো। দেখো এদিকে আমার ওদিকে ভাতটাও ফুটে গেছে, আমি নামিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমার ডাল ঘুটনিটা দেখছো, ডাল ঘুটনিটা দিয়ে না খুব ভালো হয়। আমি নুন দিয়ে আর একটু রসুন একটু পেঁয়াজ দিয়ে ডালটা করেছি। এটা খেলে মুসুর ডাল মানে খুব ভালো লাগে এরকম করে করলে। তো একদম নুন দিয়ে ফুটিয়ে এটা নামিয়ে নেব। আর এই যে এতটা এখনও চিকেন আছে, অতিরিক্ত চিকেন দিলে না আমার ওই ভাজাটাতে ভালো লাগে না। ওই ভাজাটাতে আলু বেশি থাকবে কিন্তু চিকেন কম থাকবে, মানে শ্রেডেড চিকেন যাকে বলে। তো এটা এখন আমি ফ্রিজে ভরে রাখবো। আর একটু সন্দেশ ছিল শেষ মুহূর্তে টিফিনটা খালি করার জন্য, আর তাছাড়া আমারও খেতে ইচ্ছে করছিল, নর্মাল টেম্পারেচারে রাখলে খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু সন্দেশ এখন খেয়ে নিচ্ছি। আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, দুপুরের কাজ এগিয়ে রাখছি, একদম বাটিতে তুলে রাখছি। যদি পরে গরম করার দরকার হয় মাইক্রোওভেনে গরম করে নেব, ওই জন্য কাঁচের বাটিতেই রাখলাম। আর কড়াইয়ে রাখছি না, তখন খুব তাড়াহুড়ো হয়, মানে চান টান করার পর না মানে এই সমস্ত ভাত টাত বাড়তে গিয়ে না এত তাড়াহুড়ো হয়ে যায়। তো দেখো আলু ভাজাটা করেছি। আর এই যে এখানে আছে পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল, আর এখানে তো ভাত আছেই, আর এখানে তোমাদের দাদাভাইয়ের খাবারগুলো। আর তারপর অনেক দিন ধরে ভাবছিলাম cornflakes টা ঢেলে রাখবো, এতদিন না কোটো ছিল না। ওই যে মা আমাকে যে কোটোগুলো কিনে দিল, তোমরা তো দেখেছো কিছুদিন আগে, তো ওই বড় বড় কোটোতে cornflakes ঢেলে রাখছি, তাহলে বেশ ভালোও থাকবে আর আমাদের নিতেও সুবিধা হবে। তো হয়ে গেল ঢালা। এখন তো অলরেডি বেজে গেছে তিনটে। আমি তো প্রত্যেক দিন দুপুরবেলা হয় মানে দই খাই অথবা কোনো ফল খাই, আজকে দইটা খাইনি, তো ভাবছি আজকে একটা মুসাম্বি খেয়ে নিই। তো বসেই ছিলাম, চুলটা একদমই ভিজে, এখন তো শোয়াও যাবে না। তো দুপুরের পর সাধারণত আমি খুব একটা ভিডিও করি না, আজকে যেহেতু বসেছিলাম ফোনটা অন করে দিয়েছিলাম, তাই তোমাদের সাথে গল্প করতে করতেই একটু মুসাম্বি খেয়ে নিলাম। তারপর এটা অনেক রাতের বেলা, তোমাদের দাদাভাই এখন পটল ভর্তা খেতে ইচ্ছা করছে, তো এখন পটলটা পুড়িয়ে নিচ্ছে। আর এই যে দেখো এটাই হয়েছে পটল ভাজার ফাইনাল লুকটা। তো চলো আজকের মতো এ পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে।